তো hello guys, welcome to back to my channel. তো আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি এই রকম ধরনের ইন্টারফেস ভিডিও কিভাবে বানায় বা কোথা থেকে বানায়। হ্যাঁ বন্ধুরা, এই রকম ধরনের ইন্টারফেস ভিডিও কিন্তু আজকাল ইনস্টাগ্রাম আর ফেসবুকে কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে। আর এই রকম ধরনের ইন্টারফেস ভিডিও কিন্তু বানানো খুবই সহজ, আর তোমরাও বানাতে পারবে এই ভিডিও তিনটে স্টেপ ফলো করলে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। তো আজকের ভিডিওতে এইরকম ধরনের ইন্টারফেস ভিডিও আমরা শিখতে চলেছি VN apps দিয়ে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শুরু করার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন হয়ে থাকলে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
সবার প্রথমে তোমরা ফোনের হোম স্ক্রিনে আসবে। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে VN অ্যাপসটাকে ওপেন করবে। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করে নেওয়ার পর এখানে নিউ প্রজেক্ট বলে একটা অপশান আছে, তো এখানে তোমরা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের গ্যালারিটা এখানে ওপেন হয়ে আসবে। তো ওপেন হয়ে আসার পর এখান থেকে আমরা যেই ভিডিওটার মধ্যে ইন্টারফেস লাগাবো আর কি, সেই ভিডিওগুলোকে এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা ভিডিওগুলো প্লে করে দেখব। তো আমাদের এই ভিডিওটা লাগবে না, তো জাস্ট আমরা এইটাকে এখান থেকে কাট করে দেবো। তো কাট করে দেওয়ার পর আবারও আমরা এখান থেকে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের যে ভিডিওটা লাগবে মেন ভিডিওগুলো, তো এখান থেকে আমরা সেই ভিডিও দুটো সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের ভিডিওগুলো অ্যাড হয়ে গেছে। তো এইখানে যে ওপারলে যে ভিডিওটা আছে ওইটাকে আমরা এখান থেকে সাইড করব। তো সাইড করে নেওয়ার পর আমরা ভিডিওগুলোকে ঠিকঠাকভাবে এইরকমভাবে অ্যাডজাস্ট করে রাখবো, ঠিক আছে। তো জাস্ট আমার একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। তো তোমরা ছবিগুলোকে মানে ভিডিওগুলোকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে রেখে দেবে, ঠিক আছে। তো এইবার জাস্ট এখান থেকে ভিডিওটাকে একটু প্লে করে দেখব। তো প্লে করার পর এইখানে তোমরা বুঝতে পারবে বা তোমাদের যেইখানে ভালো লাগবে তোমরা সেইখানে ইন্টারফেস মানে অ্যাড করতে পারো। তো এইখানে আমি এইবার যে রোনাল্ডো যে জাম্প করছে ওইখানে আমরা ভিডিওটাকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখান থেকে তো ফ্রিজ করব। তো ভিডিওর মধ্যে ক্লিক করবে। তো ক্লিক করার পর এইখানে তোমার ভিডিও রিভাইসের পাশে তোমাদের দেখতে হবে ফ্রিজ বলে একটা অপশান আছে, ওখানের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর এক্সট্রা পার্টটাকে তোমরা এখান থেকে ডিলিট করে দেবে। তো ডিলিট করে দেওয়ার পর এইবার তোমাদের যে ওভারলে যে ভিডিওটা আছে ওইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। তো ক্লিক করার পর এইবার এটাকে আমরা অটো ব্যাকগ্রাউন্ড করে নেব। তো এইখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। তো জাস্ট আমরা এইবার দেখব ভিডিওটা প্লে করে। তো আমাদের ভিডিওর যে ওভারলে ভিডিওর যে ইন্টারফেসটা আসছে, তো এটাকে আমরা ঠিকঠাকভাবে একটু ফুল স্ক্রিন করে নেব। তো করে নেওয়ার পর এইখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। রিমুভ করে নেওয়ার পর এইটাকে তোমরা 100 করে দেবে। তো 100 করে রাখার পর এইখানে তোমরা একটু ফ্রেমটাকে বড় করে নেবে। তো বড় করে নেওয়ার পর এইখান থেকে তোমরা মার্কসে ক্লিক করে, মার্কসে ক্লিক করার পর হরিজন্টালের মধ্যে ক্লিক করে এইটাকে তোমরা এরকমভাবে রেখে দেবে। রেখে দেওয়ার পর এখানে তোমরা ক্লিক চিহ্ন, রাইট চিহ্নে তোমরা ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে ব্যাক করে চলে আসবে। ব্যাক করে চলে আসার পর এইটাকে তোমরা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে বুশ করিয়ে দেবে তোমাদের মতন। আমি আমার বুশ করাচ্ছি, তোমরা তোমাদের মতন ভালোভাবে বুশ করিয়ে নেবে। তো জাস্ট আমরা এইবার ব্যাক করব। তো এইটাকে আমরা দেখে নেব ঠিকঠাক মানে বসছে কি না। তো ভিডিওটাকে আবারও প্লে করব। তো এইবার আমরা যে এক্সট্রা যে এটা রয়ে যাচ্ছে ওইটাকে আমরা এখান থেকে ঠিক করার চেষ্টাটা করব, ঠিক আছে। তো জাস্ট এইখানে আমরা ইন্টারফেসটা আমাদের এইখানে আসছে, তো এক্সট্রা যে ইন্টারফেসটা আছে ওইটা আমরা এখান থেকে কমিয়ে নেব। তো জাস্ট এই ভিডিওর বরাবরই তোমরা রেখে দেবে, ঠিক আছে, এটা বোঝা গেল। তো পরবর্তী আমরা এইটাকে আবার ডুপ্লিকেট করব। তো ডুপ্লিকেট করে নেওয়ার পর আবার আমরা সেম প্রসেস চালু করব। তো এইবার আমরা এখান থেকে ভিডিওটাকে একটু মানে বড় করার চেষ্টা করব। তো আমরা দেখব এটাকে ঠিকঠাক হচ্ছে কি না। তো এইখানে আমাদের ইন্টারফেসটা দরকার। তো জাস্ট আমরা এইখানে আবারও এখানে ক্লিক করবে ভিডিওর মধ্যে ওভারলে। তো ক্লিক করার পর কোনখানে আমাদের ইন্টারফেসটা আছে সেই অনুযায়ী আমাদেরকে এখানে ভিডিওটাকে কমিয়ে নিতে হবে। তো এখান থেকে কমিয়ে নেবে। তো দেখা যাক, না হচ্ছে না। তো ভিডিওটা প্লে করে দেখতে হবে, না আসেনি। তো আবারও আমরা এখানে চেষ্টা করছি। তো এখানে একটু বাড়িয়ে দেবে, এই এবার আসছে। তো এইটাকে আমরা ভালোভাবে একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে।
তো জাস্ট আমরা এখান থেকে যে এক্সট্রা আমাদের যে ভিডিওটা রয়ে গিয়েছিলো ওইটাকে এখান থেকে আমরা ডিলিট করে দেবো, কারণ এটা আমাদের কোনো কাজের নয়, তাই এখান থেকে আমরা ডিলিট করে দিলাম। তো এইবার আমি তোমাদেরকে ভিডিওটা প্লে করে দেখাবো। তো দেখতে পাচ্ছ ভিডিওটা, তো এই রকম ধরনের ইন্টারফেস আসছে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা ঠিক এই রকম হয়ে গেছে আমাদের। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর কোন পার্টটা ভিডিও ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও বা বানাতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে হাজির হচ্ছে।